বাংলাদেশ কি শ্রীলঙ্কার সাথে এই ফার্স্ট টেস্টটা জিততে পারতো? বাংলাদেশ কি এই ফার্স্ট টেস্টটা জেতার জন্য চেষ্টা করেছিল? বা বাংলাদেশ কি এই টেস্টটাতে জিততে চেয়েছিল? এই তিনটা প্রশ্ন কেন রাখলাম? একশো সাতাশি রানের লিড নিয়ে যখন নাকি দিনটা শুরু করেছিল, তখন যদি লিডটাকে এক দেড় ঘন্টাতে খেলার পরে লিড যদি দুইশো পঞ্চাশ দুইশো ষাট করে যদি ডিক্লেয়ার দিয়ে একটা চান্স নেওয়া যেত, কারণ লাস্ট ডে লাস্ট দুইটা সেশনে যত ভালো দলই হোক না কেন two fifty is a good total. কিন্তু ওই যে সকালের সেশন থেকে শুরু করে নিয়ে শান্তর সেঞ্চুরি কমপ্লিট হওয়া পর্যন্ত যেই অ্যাপ্রোচে দুইজন ব্যাট করেছেন, মন্দের ভালো হিসেবে ড্র করা মানে তো আর হার না। আর সেখানেই মনে হয় বাংলাদেশ সেফ সাইডে থাকার জন্য সেফ অ্যাপ্রোচেই গিয়েছে। না হলে বাংলাদেশ যদি চাইতো এই ম্যাচটা আমার কাছে মনে হয় খুব ইজিলি শ্রীলঙ্কাকে চ্যালেঞ্জ জানাতে পারতো। হারতো কি জিততো সেটা ডিফারেন্ট ব্যাপার, কিন্তু ইন্টেন্ট অ্যাটলিস্ট থাকতো যে ম্যাচটা বাংলাদেশ জেতার জন্যই কিন্তু চ্যালেঞ্জটা ছুড়ে দিত শ্রীলঙ্কার কাছে। এবং কে জানতো যেভাবে করে নাকি শ্রীলঙ্কার চারটে উইকেট পড়ে গিয়েছিল, আর একটু হয়তো ওভারটা যদি বেশি পাওয়া যেত তাহলে শ্রীলঙ্কা কিন্তু এই ম্যাচটা হেরেও যেতে পারতো।